বারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিকের উদ্যোগে সচেতনতার প্রচার। বারাকপুর পুলিশ কমিশনারেটের সোদপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে সচেতনতার প্রচার শুরু হলো। হেলমেটবিহীন বাইক চালানো যাবে না, মদ্যপান করে গাড়ি চালানো যাবে না, এই রকম প্রচার করে মানুষকে সচেতন করছেন ট্রাফিক গার্ডের আধিকারিকেরা। সোদপুর ট্রাফিক গার্ডের অন্তর্গত বিভিন্ন এলাকায় এই প্রচার কর্মসূচি চালানো হচ্ছে মাইকিং করে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কমিশনারেটের অন্তর্গত সোদপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে জানানো হচ্ছে, সবাইকে আন্তরিক অভিনন্দন। সমস্ত পথচারী এবং গাড়ি চালকদের আহ্বান জানানো হচ্ছে যে যখন রাস্তায় মোটরসাইকেল চালাবেন তখন হেলমেট পরে অবশ্যই গাড়ি চালাবেন এবং চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট লাগানো অবস্থায় গাড়ি চালাতে হবে এবং মদ্যপ অবস্থায় কোনো রকম ভাবে রাস্তায় গাড়ি চালাবেন না। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, সোদপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে জানানো হচ্ছে যে সমস্ত পথচারী এবং গাড়ি চালক যারা রয়েছে তারা অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে রাস্তায় চলাচল করবে।
হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মানে ব্যারাকপুর সোদপুর সাব ট্রাফিক গার্ডের অন্তর্গত আজকে আমরা যে প্রচার করতে চলেছি সেটা হচ্ছে মানুষকে হেলমেট পরাতে হবে, মদ্যপ অবস্থায় কোনো গাড়ি চলাচল করা যাবে না এবং মানুষের জীবন রক্ষার জন্য যে সচেতন করা দরকার আমরা সেই পদক্ষেপ নিয়েছি, যাতে মানুষ আরও সচেতন হতে পারে এবং কোনো রোড অ্যাক্সিডেন্ট যেন না হয়, তার জন্য আমরা এই কর্মসূচি পালন করতে চলেছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।